দর্শক, এই মুহূর্তে রাজধানীতে আওয়ামী লীগ মাঠে নেমেছে। ভয় পাইলে শেয়ার করার দরকার নাই। সব এলাকা থেকে একটা করে শেয়ার চাই, আপনাদের ভালোবাসা চাই। সবাই শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন। জয় বাংলা, জয় বাংলা।
এই নিয়ে তৃতীয়বার ব্যালটের নৌকা প্রতীকবিহীন সংসদ নির্বাচন। অষ্টআশিতে এরশাদ, ছিয়ানব্বইতে খালেদা আর চব্বিশের বারোই ফেব্রুয়ারি ডেভিল ইউনূসের অবৈধ অগণতান্ত্রিক সরকারের নির্দেশনায় বা সরকার কর্তৃক নৌকাবিহীন সংসদ নির্বাচন।
আজকে নির্বাচন দেবেন আওয়ামী লীগকে বাদ দিয়ে, সে নির্বাচন বাংলার জনগণ প্রতিহত করবে।
অবশেষে বহুল কাঙ্ক্ষিত তফসিল ঘোষণা করা হলো যে আওয়ামী লীগকে বিহীন নির্বাচন হচ্ছে। আর নির্বাচনের তফসিল এবং অন্যান্য দলগুলো কি বলছে, আওয়ামী লীগকে বিহীন নির্বাচনটা কতটা সাকসেসফুল হবে?
আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগপত্র জমা দেওয়ার চব্বিশ ঘন্টাও না পেরোতেই এবং তাদের পদত্যাগপত্র আসলে কার্যকর হওয়ার আগেই, কারণ তার আগেই রাস্তায় জনতা, ছাত্র জনতার ব্যানারে নেমে পড়েছেন একদল যারা কিনা চাইছেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম তাদের সম্পদের বিবরণ সরকার তুলে ধরুক এবং তাদের মন্ত্রণালয়গুলোর দুর্নীতির বিচার হোক। এই অবস্থায় আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর মাহফুজ আলমের কি উপায় হবে সরকার থেকে তারা যখন সত্যিই বেরিয়ে পড়বে?
এই সরকারের আমলে সবচেয়ে দুর্নীতি, তদবির, ঘুষ যার নামে অভিযোগ আছে সেটা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আপনি জানেন অবৈধ টাকা ব্যাংকে থাকে না, অবৈধ টাকা মাটির নিচেও লাগতে পারে, বিটকয়েনও লাগতে পারে। আমি সরকারকে উদাত্ত আহ্বান করবো তাদের বিটকয়েন অ্যাকাউন্ট গোয়েন্দা সংস্থার মাধ্যমে আপনারা তদন্ত করুন।
আসসালামু আলাইকুম দর্শক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংগঠিত হচ্ছে বারোই ফেব্রুয়ারিতে। সে নির্বাচনে আওয়ামী লীগ মতো একটা দল সেই নির্বাচনে থাকছে না। আওয়ামী লীগ সাই নির্বাচন কেমন হবে এ বিষয়ে বিভিন্ন বিজ্ঞ বিজ্ঞ বিশ্লেষকগণ আলোচনা করছেন। দর্শক, ভিডিওর শুরুতে যে অংশগুলো দেখেছেন দেখে বুঝতে পারছেন আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় যাচ্ছে। দর্শক, আপনাদের বলছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে, এজন্য বলছি যে আজকে নিউজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে নিয়ে যাচ্ছি। তার আগে বলছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে না টেনে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি, তাহলে জানতে পারবেন আজকে ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
এই নিয়ে তৃতীয়বার ব্যালটের নৌকা প্রতীকবিহীন সংসদ নির্বাচন। অষ্টআশিতে এরশাদ, ছিয়ানব্বইতে খালেদা আর চব্বিশের বারোই ফেব্রুয়ারি ডেভিল ইউনূসের অবৈধ অগণতান্ত্রিক সরকারের নির্দেশনায় বা সরকার কর্তৃক নৌকাবিহীন সংসদ নির্বাচন। এটি জনগণ কিভাবে দেখছে, সাধারণ মানুষ কিভাবে দেখছে? যখন এমন সময় নির্বাচনী তফসিল ঘোষণা, বিজয় দিবসকে বলা হচ্ছে কালো দিবস, এবং একাত্তরের চেতনা যারা ধারণ করছে, যারা সেই একাত্তরের মুক্তিযুদ্ধকে যারা ধারণ করছে, তাদেরকে বলা হচ্ছে বেজন্মা।
এমন সময় সেই তফসিল ঘোষণা যখন মুক্তিযোদ্ধাদের নিজ বাসভবনে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের কবরস্থানে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে এবং মুক্তিযোদ্ধারা এখন একটা কালো অধ্যায় যেন তাদের উপরে। এ কোন বিপদ দেশকে স্বাধীন করার কারণে, বাংলাদেশ সৃষ্টি করার কারণে। আর সেই বাংলাদেশ এ সকল বীর মুক্তিযোদ্ধারা যে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ সৃষ্টি করেছিল, সেই আওয়ামী লীগবিহীন সংসদ নির্বাচন দেশের জনগণ মানবে না। দেশের ছিয়াশি হাজার গ্রাম জুড়ে, চৌষট্টিটা জেলা জুড়ে দেশের আঠারো কোটি জনগণ এই নির্বাচনের, এই ত্রয়োদশ সংসদ নির্বাচনের নির্বাচন কমে অবৈধ নির্বাচন কমিশন কর্তৃক ঘোষণাকে প্রত্যাখ্যান করছে ঘৃণা ভরে। তাই আমি দেশের সাধারণ মানুষের কাছে বিনয়ের সাথে অনুরোধ করে বলবো, আগামী জুম্মার নামাজের পরে সারা দেশের বিক্ষোভ মিছিল এবং বারো তারিখের লকডাউনকে শতভাগ সফল করতে হবে। মনে রাখতে হবে, এই হায়নাদের হাত থেকে, এই স্বাধীনতা বিরোধীদের হাত থেকে, ডেভিল ইউনূস গংদের হাত থেকে মানচিত্র রক্ষা করতে হলে সশস্ত্র হামলার বিকল্প নাই। আপনাদের সশস্ত্র হামলা অবশ্যই করতে হবে, কেন তাছাড়া কিন্তু দেশের মানচিত্র পতাকা আমরা উদ্ধার করতে পারবো না, উদ্ধার কোনোভাবেই হবে না। আপনারা জেনেছেন ইতিমধ্যে এবং প্রত্যক্ষভাবে দেখেছেন, মাঠ পর্যায়ে থাকা যে সকল পুলিশ সদস্য ভাইরা রয়েছে তারা কিন্তু বাংলাদেশের পক্ষে কাজ করছে। সেনাবাহিনীর একটি অংশ পাকিস্তান পন্থীতে পরিণত হয়েছে, পুলিশ প্রশাসনের অফিসার্সের একটা অংশ পাকিস্তান পন্থীতে পরিণত হয়েছে, দেশের রাজনীতির একটা অংশ পুরোটাই পাকিস্তান পন্থীরা নিয়ন্ত্রণ করছে, দেশের গুরুত্বপূর্ণ অফিস আদালতগুলো পাকিস্তান পন্থীরা নিয়ন্ত্রণ করছে। শুধুই তাই না, বাংলাদেশের সামরিক যে ঘাঁটিগুলো, যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রয়েছে সেখানে আইএসআই এর লোকজন নিয়ন্ত্রণ করতেছে, পাকিস্তানি মিলিটারি নিয়ন্ত্রণ করতেছে। সুতরাং বিদেশিদের যে সকল যারা দেশকে ভালোবাসে, যারা বাংলাদেশকে সমর্থন করে, বাংলাদেশের পক্ষে সাধারণ মানুষের অধিকারের জন্য, বাংলাদেশের সাধারণ জনগণ ভালো থাকুক, দেশটা ভালো থাকুক, যে সকল আন্তর্জাতিক মানে মানবিক যে সকল নেতাগণেরা রয়েছে তারা বাংলাদেশের পক্ষে রয়েছে, আওয়ামী লীগের পক্ষে রয়েছে, দেশের জনগণের পক্ষে রয়েছে। তারা সেভাবে সময় মতো তাদের সমর্থন ইতিমধ্যে বিভিন্ন পূর্বাভাস আপনাদের উদ্দেশ্যে দিয়েছে এবং সেই জায়গা থেকে তারাও আগামীর প্রস্তুতি তারা নিতেছে। কিন্তু মাঠ পর্যায়ে ওদের হাত থেকে মানচিত্র রক্ষা করতে হলে, ওদের হাত থেকে লাল সবুজের পতাকা রক্ষা করতে হলে সশস্ত্র হামলা আপনাকে করতে হবে, চূড়ান্ত একটা যুদ্ধের প্রস্তুতি আপনাকে নিতে হবে। পুরো দেশব্যাপী যে সকল গেরিলা বাহিনী ভাইরা রয়েছেন আপনাদের সক্রিয় ভূমিকা থাকতে হবে। আপনারা খালে, গ্রামে, পাড়ায়, মহল্লায় খোঁজ নিতে হবে ওই ব্যারিস্টার ফুয়াদরা, শাহরিয়াররা কখন কোথায় কোন রাস্তা দিয়ে কোথায় কোথায় চলাফেরা করতেছে, কোথায় তাদের সমাবেশ আছে, এবং সেই সমাবেশের মধ্যেই তাদেরকে আক্রমণ করতে হবে। গেরিলা কায়দায় এই কাজী ইব্রাহিমদের মতো লোকেদের, মিজানুর রহমান আজহারের মতো লোকেদের যারা এখন সরাসরিভাবে স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিপক্ষে গিয়ে দাঁড়িয়েছে, বাংলাদেশের মানচিত্রের বিপক্ষে গিয়ে দাঁড়িয়েছে, তাদের তো কোনোভাবেই বাংলাদেশের মানচিত্রের মধ্যে তাদের জন্য অক্সিজেন হারাম হয়ে গেছে ইতিপূর্বেই। সুতরাং সেই অক্সিজেন হারাম অক্সিজেন কোনোভাবেই তারা নিতে পারে না। তাদেরকে যত সময় এই শাবকদের সর্বশেষ প্রজন্মদের যত সময় পর্যন্ত একজন প্রজন্ম বেঁচে থাকবে তত সময় পর্যন্ত আপনাদের এই স্বাধীনতা, এই সার্বভৌমত্ব হুমকির মধ্যে থাকবে। ওরা যদি পালিয়ে অন্য দেশে চলে যায়, ওরা কিন্তু ষড়যন্ত্র করতে থাকবে দেশের সার্বভৌমত্ব নিয়ে। সুতরাং গেরিলা কায়দা ওদের আক্রমণ করে ওরা যখন যেখানে কষ্ট করে তাদেরকে একবার ধরতে পারবেন, ওর চ্যাপ্টার তখন ক্লোজ করে দিবেন। আমরা জানি অনেক পনেরো দিন, দশ দিন, বিশ দিন পর লেগে যাবে একজন একটাকে ধরতে। সে একটাকে ধরে যদি কোনো রকম একটা পঙ্গু হাসপাতাল পাঠিয়ে দেন, সেটা তো বেঁচে গেল, সুস্থ হয়ে আবার ষড়যন্ত্রে লিপ্ত হবে। সুতরাং এই কষ্ট করে, এই মেহনত করে পনেরো বিশ দিন পরে যাকে একবার হাতের কাছে একবার পাবেন, ওর চ্যাপ্টার ওখানে ক্লোজ করে দেন, ওরে মাটির নিচে একেবারে শহীদ, ওদের ভাষাকে শহীদ করে দেন, সমস্যা নাই। এটা হচ্ছে আপনার বাংলাদেশ, তাহলে মুক্তি হবে। গেরিলার কায়দার বিকল্প নাই, মিত্র বাহিনীদেরকে সাথে নিয়ে সশস্ত্র হামলারও বিকল্প নাই। চূড়ান্ত সশস্ত্র হামলা না হলে কোনোভাবেই মানচিত্র রক্ষা হবে না, সার্বভৌমত্ব আপনি রক্ষা করতে পারবেন না, দেশ কিন্তু বেদখল হয়ে যাবে। ইতিমধ্যে যে সকল স্বাধীনতা বিরোধীদের কাছে কিন্তু দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ওদের নিয়ন্ত্রণ রয়েছে, দেশের পূর্ণ ক্ষমতাই কিন্তু এখন স্বাধীনতা বিরোধীদের হাতে। সেই ক্ষমতা যেন ওরা কুক্ষিগত করতে না পারে, তাই অন্ততপক্ষে জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদ স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে আপনাকে সশস্ত্র হামলার প্রস্তুতি নিতে হবে। আমরা যেহেতু রক্ত ইতিমধ্যেই দেড় বছরে দিয়েছি, আমরা রক্ত আরো দেবো, কিন্তু আমাদের স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, বলছিলাম নির্বাচনের কথা। নির্বাচনের তফসিল ঘোষিত হলো অবশেষে এবং তফসিল যখন ঘোষণা করা হলো বারো তারিখে, ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচন হবে, আর সেই তফসিল দেখে এটা এখন নিশ্চিত যে শেষ পর্যন্ত নির্বাচন কমিশন এবং সরকার আওয়ামী লীগকে বাদ রেখেই নির্বাচনের প্রক্রিয়াতে যাচ্ছে। কারণ আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার ব্যাপার থাকতো তাহলে তফসিল ঘোষণার আগে তাদের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা সেটা প্রত্যাহার সহ নিবন্ধন স্থগিত করার ব্যাপারটাও প্রত্যাহার করা হতো। তফসিল ঘোষণার পরে নিবন্ধন আবার অ্যাক্টিভ করার ব্যাপারটা আর ঘটবে না। তার মানে আনুষ্ঠানিক একটা জায়গা পেল আওয়ামী লীগকে বিহীন নির্বাচন হচ্ছে। এর আগে আওয়ামী লীগের সময় বিএনপিকে বিহীন নির্বাচন করার ফলে যে নির্বাচনগুলোকে একপাক্ষিক নির্বাচন এবং বিতর্কিত নির্বাচন বলা হচ্ছিল, বিএনপি এবং আওয়ামী লীগ প্রায় সমান সংখ্যক জনপ্রিয়তা এই দুই দলের। এবারে আওয়ামী লীগকে বিহীন নির্বাচন হচ্ছে। এই নির্বাচনটাও আওয়ামী লীগের সময়কার মতোই বিতর্কিত হয় কিনা এটাই এখন দেখার বিষয়, কিংবা সরকার কিভাবে এই নির্বাচনের বৈধতা নিশ্চিত করে সেটাও আমরা দেখতে পাবো হয়তো অচিরেই। নির্বাচন কমিশন থেকে প্রধান নির্বাচন কমিশনার আজকে জানালেন যে উনত্রিশ তারিখে, এই মাসের উনত্রিশ তারিখে যে মনোনয়নপত্র দাখিল, সেই মনোনয়নপত্র দাখিলের শেষ দিন, অর্থাৎ হাতে মাত্র সতেরো দিন রাজনৈতিক দলগুলোর। রাজনৈতিক দলগুলো এই সতেরো দিনের মধ্যে তাদের জোটের প্রক্রিয়া সম্পন্ন করা, নিজেদের প্রার্থী মানে যাচাই বাছাই করে সেগুলো ফাইনাল করা, নমিনেশন সাবমিট করা, তাদের দলের নমিনেশন বাছাইয়ের ব্যাপার থাকলে সেই নমিনেশন বাছাই ফর্ম বিক্রি করা, এরকম নানা ব্যাপার এখনও বাকি রয়েছে। সতেরো দিন তাদের জন্য যথেষ্ট কম সময় বলেই মনে হতে পারে। এর মাঝেই তাদেরকে এই কর্মযজ্ঞ শেষ করতে হবে। ঘোষিত তফসিলে আমরা দেখতে পাচ্ছি যে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ উনত্রিশে ডিসেম্বর। এরপরে তিরিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি যাচাই বাছাই হবে, মনোনয়ন যাচাই বাছাই হবে। এরপরে আপিলের সময়সীমা হচ্ছে এগারোই জানুয়ারি। এগারোই জানুয়ারি পর্যন্ত আপিল করতে পারবেন। যাচাই বাছাই শেষে যাদের মনোনয়ন বাতিল হবে তারা আপিল করতে পারবেন এগারো তারিখ পর্যন্ত। বারো থেকে আঠারোই জানুয়ারি পর্যন্ত আপিল নিষ্পত্তি করা হবে। প্রার্থিতা প্রত্যাহার করে নেওয়া যাবে বিশ জানুয়ারি পর্যন্ত। বিশ জানুয়ারিতে গিয়ে আপনি যদি মনে করেন আমি প্রার্থী থাকবো না, তাহলে আপনার প্রার্থিতা প্রত্যাহার করে নিতে পারবেন। বিশ জানুয়ারির পরে আর সে সুযোগটা থাকবে না। এরপর চূড়ান্ত প্রার্থী তালিকা এবং প্রতীক বরাদ্দ করা হবে একুশ জানুয়ারি। বাইশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি, অর্থাৎ নির্বাচনের একদিন আগে পর্যন্ত, দশ ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচনের প্রচার চালানো যাবে। বারোই ফেব্রুয়ারি নির্বাচন। এবারে নির্বাচনে প্রচারের অন্যতম ব্যাপার হচ্ছে এবারে নির্বাচনে পোস্টার থাকছে না, সুতরাং প্রার্থীদেরকে অনেকটা ডিজিটাল ক্যাম্পেনের উপরে নির্ভর করতে হবে। ডিজিটাল ক্যাম্পেন সাথে কিছু ছোট ছোট বিলবোর্ড তারা দিতে পারবেন, এই ব্যাপারটা। আবার বিলবোর্ডও শেষ পর্যন্ত নির্বাচন কমিশনের দায়িত্বেই থাকে কিনা সেটা আমরা এখনো নিশ্চিত নয়। এরই মাঝে আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আদালত থেকে সর্বশেষ জানানো হয়েছে যে জোট করলেও যার যার দলের প্রতীকে প্রার্থী হতে হবে, দলের প্রতীকেই নির্বাচন করতে হবে। যে আবেদন জানানো হয়েছিল আদালতে যে জোট করলে জোটভুক্ত দলের যে কোনো মার্কাই প্রার্থী হিসেবে ভোট করা যাওয়ার অনুমতি চাওয়া হয়েছিল, সেটা খারিজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশন যেটা বলেছে যে জোট করলেও নিজের নিজের দলের প্রতীকে ভোট করতে হবে, সেটাই থাকছে। সেটা থাকার ফলে যেটা হবে সেটা হচ্ছে যে বড় দলগুলোর সঙ্গে যে সকল ছোট দল জোট করছে তাদের আদতে কোনো লাভ হবে না, কারণ তাদের নিজেদের প্রতীকে যদি নির্বাচন করতে হয় সেই ক্ষেত্রে বিএনপি এবং জামাতের ক্ষেত্রে যেটা হবে, জামাতের ক্ষেত্রে ব্যাপারটা হয়তো একটু কম হবে, কিন্তু বিএনপির ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে ধানের শীষ না থাকলে অন্য মার্কায় যারা জোটবদ্ধ হবেন তারা কতটা বিএনপি তৃণমূলের সমর্থন পান সেটাই এখন দেখার বিষয়। সেক্ষেত্রে ছোট দলগুলো, যারা ছোট দলের জোট, সেই ছোট দলগুলো অপেক্ষাকৃত একটু লাভবান হবে। লাভবান হবে এই সূত্রে যে বড় দলগুলোর জোট ওই প্রতীকের দিক থেকে কোনো আলাদা বেনিফিট পাবে না। এই যখন অবস্থা, তখন আমরা দেখলাম যে বিএনপি মহাসচিব এবং জামাতের পক্ষ থেকে অভিনন্দন জানানো হয়েছে, অর্থাৎ তফসিলকে তারা স্বাগত জানিয়েছেন এবং তফসিলের মাধ্যমে তারা মনে করছেন যে সমস্ত জামাত মনে করছে যে এতদিন পর্যন্ত নির্বাচন নিয়ে যে সন্দেহ কাজ করছিল সেই সন্দেহ আর থাকছে না। বিএনপি মনে করছে যে এটা একটা দারুণ ব্যাপার হয়েছে, এই ব্যাপারের মধ্য দিয়ে, নির্বাচনের মধ্য দিয়ে নতুন একটা সরকার আসবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা ফিরে যেতে পারবেন। এই দুই দলের অবস্থান, এনসিপির অবস্থান এখন পর্যন্ত এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত তাদের বক্তব্য পাওয়া যায়নি, তাদের বক্তব্য পজিটিভ হবে, এটাই স্বাভাবিক। এরই মাঝে গতকালকে আমরা দেখেছি দুইজন ছাত্র উপদেষ্টা পদত্যাগ করেছে, তাদের কোন দলে যোগদান করবেন, কোথায় থেকে নির্বাচন করবেন সেটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। কিন্তু সবথেকে বড় আলোচনাটা এখন যেটা দাঁড়াবে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে বিহীন যখন নির্বাচন হচ্ছে, অর্থাৎ তফসিল ঘোষণা করা হলো, তখন জাতীয় পার্টি নির্বাচন করবে কিনা। জাতীয় পার্টি ঘোষণা দিয়েছিল যে সব দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না করলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। জাতীয় পার্টি এবং চোদ্দ দলের দলগুলো যদি নির্বাচন না করে তাহলে নির্বাচনের কার্যক্রমে একটা বড় শূন্যতা থাকবে। আওয়ামী লীগের পাশাপাশি তারাও যদি নির্বাচন বয়কট করে সেই ক্ষেত্রে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে আরও বেশি প্রশ্ন তৈরি হবে। যদিও এর মাঝে জাতীয় পার্টির ভেঙে যাওয়া একটা অংশ আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদার তাদের নেতৃত্বে এবং সাবেক আরও আগে ভেঙে যাওয়া আনোয়ার হোসেন মঞ্জুর জেপি তাদের নেতৃত্বে বিশ দলের একটা জোট হয়েছে। সেই সেই জোটটার ভূমিকা কি হয় সেটাও এখন দেখার বিষয়। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনের তফসিল যখন ঘোষণা করা হলো তখন এটা কোনো বাধার সম্মুখীন হয় কিনা, আন্তর্জাতিক পর্যায় থেকে প্রশ্নের মুখে পড়ে কিনা সেটা আমরা দেখব। খুবই মানে প্রাসঙ্গিকভাবে এটা একটা বড় ব্যাপার হবে, কারণ ইতিমধ্যেই আমরা বিভিন্নভাবে টের পেয়েছি যেটা, সেটা হচ্ছে যে মানব জমিনের মাঝখানে একটা প্রতিবেদনে নিশ্চিত হওয়া গেছে যে আন্তর্জাতিক চাপ রয়েছে, ইনক্লুসিভ নির্বাচনের মধ্য জন্য আন্তর্জাতিক চাপ রয়েছে এবং আন্তর্জাতিক পক্ষগুলোকে সরকার নানাভাবে বোঝানোর চেষ্টা করেছে এবং সেই বোঝানোর ফলাফল হিসেবে তারা একটা জায়গায় ছাড় দিয়েছে। এতদিন যে তারা বলে আসছিল যে আওয়ামী লীগের কাউকে স্বতন্ত্র নির্বাচনও করতে দেওয়া হবে না, সেই জায়গায় একটা মানে শিথিলতা এসেছে। অর্থাৎ আওয়ামী লীগের যারা মামলার আসামি না, অর্থাৎ মানবতা বিরোধী আসামি না, তারা স্বতন্ত্র নির্বাচন করতে পারবেন, সরকার তাদেরকে নির্বাচন করতে দেবে। কিন্তু তারা নির্বাচন করতে চাইলেই তারা কতটা প্রাণোচ্ছল পরিবেশে নির্বাচন করতে পারবেন সেটা একটা বড় প্রসঙ্গ, কারণ এখনও আওয়ামী লীগের নেতাকর্মীদের নানা জায়গায়, দেশের নানা জায়গায় মবের শিকার হতে হচ্ছে, সেই দৃশ্য আমরা দেখছি। আজকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামীপন্থী হিসেবে মানে অভিযোগ করে দুইজন শিক্ষককে মানে ওই জুলাই যোদ্ধা এই মানে মানে ইয়ে দিয়ে এই ব্যানারে তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে, শারীরিকভাবে মারধর করা হয়েছে, যে ভিডিও ভাইরাল হতে দেখেছি। সুতরাং আওয়ামী লীগের লোকজন তারা স্বতন্ত্র নির্বাচন করবে বলে আমার মনে হয় না। এই রিস্কে তারা যাবে না, এই রিস্কে তারা যাবে না এই কারণে আর একটা যে আমরা গত কয়েকদিনের খবরে জানি যে স্বতন্ত্র নির্বাচনের ব্যাপারে সরকারের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল থাকলেও Sekh hasina র সায় নেই সেটাতে। Sekh hasina চান না তার দলের কেউ নির্বাচন করে এই নির্বাচনটাকে তাদের মাধ্যমে বৈধতা দেওয়া হোক। সুতরাং পুরো নির্বাচন প্রক্রিয়া থেকে আওয়ামী লীগ বিচ্ছিন্ন থাকছে। এখন দেখার বিষয় যে আজকে থেকে আওয়ামী লীগ যে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে গত রাতে যেগুলো ব্যাপকভাবে ভাইরাল হতে দেখেছি আমরা, আজকে মশাল মিছিল করবে তারা, আগামীকালকে জুমার নামাজের পরে তারা মিছিল করবে, পরদিন শনিবার সারা দেশে সকাল সন্ধ্যা লকডাউন কর্মসূচি পালন করবে। এটা নির্বাচন ঠেকানোর একটা প্রাথমিক প্রক্রিয়া কিনা, যেটা সজীব ওয়াজেদ জয় বলেছিলেন যে নির্বাচন যদি তাদেরকে করতে দেওয়া না হয় তাহলে আওয়ামী লীগ নির্বাচন প্রতিরোধ করবে, অর্থাৎ নির্বাচন ঠেকানোর যুদ্ধে যাবে। সেই ক্ষেত্রে নির্বাচনটা যে সুষ্ঠু পরিবেশে হবে কিংবা গোলযোগপূর্ণ আবহাওয়াতে যাবে না, সেই ব্যাপারে গ্যারেন্টি দেওয়াটা খুব মুশকিল। আমরা চাই নির্বাচনটা গোলযোগ মুক্ত পরিবেশে হোক, ভালোভাবে হোক, একটা নির্বাচিত সরকার আসুক। নির্বাচিত সরকার আসার মাধ্যমে বাংলাদেশে যে মবতন্ত্র কায়েম হয়েছে সেই মবতন্ত্র থেকে দেশটা অন্তত উদ্ধার পাক, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হোক। সামনেই দেখা যাবে কোন পরিস্থিতি তৈরি হয়। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে এই নির্বাচন নির্বাচনের যে তফসিল ঘোষণা করা হলো, এটাতে কি আপনি নিশ্চিত শতভাগ যে নির্বাচনটা সত্যি ফেব্রুয়ারির বারো তারিখে হচ্ছে, নাকি এর আগে ওয়ান ইলেভেনের যে অভিজ্ঞতা আমাদের আছে সেরকম পরিস্থিতির আবার আমরা সম্মুখীন হতে পারি?
আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগপত্র জমা দেওয়ার চব্বিশ ঘন্টাও না পেরোতেই এবং তাদের পদত্যাগপত্র আসলে কার্যকর হওয়ার আগেই, কারণ কার্যকর হবে তফসিল ঘোষণার পর, সেটা সরকারের পক্ষ থেকে জানানোই হয়েছিল, তার আগেই রাস্তায় জনতা, ছাত্র জনতার ব্যানারে নেমে পড়েছেন একদল, যারা কিনা চাইছেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম তাদের সম্পদের বিবরণ সরকার তুলে ধরুক এবং তাদের মন্ত্রণালয়গুলোর দুর্নীতির বিচার হোক। এই অবস্থায় আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর মাহফুজ আলমের কি উপায় হবে সরকার থেকে তারা যখন সত্যি বেরিয়ে পড়বেন, মানে তফসিল ঘোষণা হওয়া মাত্র তারা যখন একদিকে কোনো দলের ছত্রছায়ায় নেই, ঠিক তেমনি যখন তারা সরকারের ছত্রছায়াও থাকবেন না, সরকারি গাড়ি বাড়ি এবং নিরাপত্তা কিছুই তাদের সঙ্গে থাকবে না, তখন কি উপায় হবে এদের? সরকারকে কি সত্যি ব্যবস্থা নিতে হবে? সরকার ব্যবস্থা নেবেন এই প্রস্তুতি কি সরকারের এরই মধ্যে আছে? এটা কি একটা নাটকের অংশ? সত্যিকার অর্থেই কি আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর মাহফুজ আলম দু হাজার চব্বিশের ছাত্র আন্দোলনের এই দুই ছাত্রনেতা প্রথম বলি হতে যাচ্ছেন ইউনূস সরকারের হাতে এবং তাদের সহকর্মীদের হাতেই? কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কেরাই আজ দুর্নীতি দমন কমিশনের সামনে নেমে এসেছিলেন এবং দুর্নীতি দমন কমিশনের সামনে তারা জড়ো হয়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার দুর্নীতির তদন্ত চেয়েছেন। দুদকের সামনে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয় পরিচয় দেওয়া ব্যক্তিরা বলছেন, দুদকের সামনে, দুর্নীতি দমন কমিশনের সামনে দাঁড়িয়ে যে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের সতেরো মাসের সম্পদ হিসাব প্রকাশের দাবিতে তাদের এই প্রতিবাদ সমাবেশ এবং তাদের হাতে ছাত্র জনতার প্রতিবাদ সমাবেশ এমন ব্যানার ছিল। অন্যদিকে পল্টনে এক সংবাদ সম্মেলন করেছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলমের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তদন্তের দাবি জানিয়ে যুব অধিকার পরিষদ নামের এক সংগঠন। সেখানে সংবাদ সম্মেলনে যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন বলেছেন, দুর্নীতির অভিযোগ আমলে না নিয়ে এদের দুজনকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে দুর্নীতি দমন কমিশন ঘেরাও হবে। খুব স্বাভাবিক, যে দুই ছাত্রনেতার ওপরে সারা বাংলাদেশের সংবাদ মাধ্যমের মনোযোগ সতেরো মাস ধরে এবং এত এত অভিযোগ, তারা এখন কোন দলে জায়গা পাবেন? মানে ঠিক কোন দল দুর্নীতির এত অভিযোগ নিয়ে তাদেরকে জায়গা দেবেন আর তারা নির্বাচনে অংশ নিতে পারবেন? দেখেন কি নাটকীয় সব ঘটনা, মানে যেদিন পদত্যাগপত্র জমা দিল চব্বিশ ঘন্টা না পার হতেই ছাত্র জনতার ব্যানারে যেমন একদল দাঁড়িয়ে গেল, যুব অধিকার পরিষদের ব্যানারে একদল দাঁড়িয়ে গেল। শুধু তাই নয়, মিরপুরে বিসিবি কার্যালয়ের সামনেও আজকে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিরুদ্ধে স্লোগান দিয়েছে একদল এবং তারা আসিফের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালাল দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, এ ধরনের স্লোগান দিতে থাকেন। বিসিবি কার্যালয়ের সামনেও রাস্তায় যান চলাচল কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায়। দেখেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া তো ওস্তাদ লোক, সরকারের তরফে সেপ্টেম্বর মাস থেকে যে একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার দিক থেকেও এই দুই ছাত্র উপদেষ্টার প্রতি নির্দেশনা ছিল যে তারা যাতে সরকার থেকে সরে যান, সেটা কিন্তু শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলোতেও প্রকাশিত হয়েছে। সরকারও এই দুই ছাত্রনেতার দায় আর নিতে চাইছিলেন না। মাহফুজ আলম তো প্রকাশ্যে অনুষ্ঠানে বসেই বলেছেন যে কালকেও আমার চাকরি চলে যেতে পারে, প্রতিদিনই শুনি যে আমাদেরকে আর রাখা হবে না। আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম কি কি করেছেন গত পনেরো মাসে সেটার খতিয়ান শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো তুলে ধরতে শুরু করেছে। যেমন ধরেন প্রথম আলো, যে প্রথম আলো কিনা এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার জীবনী প্রকাশ করেছে, কি জন্মভূমি না মৃত্যু নামে তার আত্মজীবনী প্রকাশ করলো দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের নেতা হিসেবে এবং সেখানে তার ভূমিকা নিয়ে। সেই প্রথম আলো এখন বলছে যে এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল গত বছর নভেম্বরে, সেটাই একটা ভুল সিদ্ধান্ত ছিল এবং তাকে দেওয়া হয়েছিল সাবেক অ্যাটর্নি জেনারেল একজন বর্ষিয়ান ব্যক্তি এ এফ হাসান আরিফকে সরিয়ে। প্রথম আলো কিন্তু এ বিষয়ে এই মানে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া পদত্যাগের আগে কিংবা তারা যখন তার জীবনী প্রকাশ করছিল তখন এ বিষয়ে কোনো মন্তব্য করে নাই। দেখেন প্রত্যেকটা ঘটনা একটার সঙ্গে আরেকটা কি ধরনের মানে একেবারে সুতায় গাঁথা বলে মনে হচ্ছে। মানে এরা পদত্যাগ করলেন এবং সকল রকম অভিভাবক এবং সমর্থক শূন্য হয়ে পড়লেন, যে আশঙ্কা যে ধারণা আমরা আগেই করেছিলাম। প্রথম আলো বলছে যে বাংলাদেশে দীর্ঘদিনের রেওয়াজ হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় ক্ষমতাসীন দলের মহাসচিব বা সাধারণ সম্পাদককে, যাতে তারা দলীয় নেতাকর্মীদেরকে উন্নয়ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন আর্থিক সুবিধা দিতে পারেন। মানে তাহলে অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার কাকে সুবিধা দিতে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে বসালো? তার মানে তো সুবিধা দিতেই তাকে বসানো হয়েছিল। এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া অবাধে অঢেল সম্পদ তার নেতাকর্মী তো নয়, তার একদল সমর্থক তৈরিতে ব্যবহার করেছেন। মানে তিনি প্রকল্পের পর প্রকল্প নিয়েছেন, এমনকি ধরেন রিক্সা প্রকল্প দিয়েছেন বুয়েটে যে তারা রিক্সা তৈরি করবে, এরপরে সেই রিক্সা চালানো শেখাবে, এই বলেও তো অনেক ছাত্রদের তিনি নিয়োগ দিয়ে দিয়েছেন এক প্রকল্পে। এমন করে করে তো তিনি নিজের দায়িত্বে স্থানীয় কি ক্রীড়া যুব মন্ত্রণালয় থেকে এমনকি অস্ত্র প্রশিক্ষণও দিয়েছেন প্রায় দশ হাজার তরুণ তরুণীকে। কাজেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার শুধু প্রকল্প তো নয়, তিনি যে অবাধে অঢেলে টাকা বিতরণ করছিলেন, অর্থ বরাদ্দ দিয়ে যাচ্ছিলেন এবং সেখান থেকে সুবিধা নিচ্ছিলেন, এই খবরগুলো কিন্তু প্রথম আলোর মতো পত্রিকা এর আগে মুখ ফুটে বলার সাহস করে নাই। শুধুমাত্র জন্মস্থান কুমিল্লায়, যেই মুরাদনগর থেকে আসিফ মাহমুদ প্রথমে ভেবেছিলেন নির্বাচন করবেন, সে সময় সে কারণে সেই জায়গায় তিনি গ্রামীণ অবকাঠামো মেরামত ও উন্নয়নে দুই হাজার চারশো কোটি টাকার একটা প্রকল্প নিয়েছেন এবং এ প্রকল্পে সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হয় মুরাদনগরে, যেটা প্রায় সাড়ে চারশো কোটি টাকার বেশি। এবং তারপর তিনি বলে, তারপর প্রথম আলো লিখছে যে ঢাকা দশ আসন যেখান থেকে তিনি নির্বাচন করবেন, যেখানে পরে তিনি ঠিক করেন যে মুরাদনগরে আর করবেন না, ঢাকা দশে করবেন, সেখানেও তিনি দুশো চুয়াত্তরটি ধর্মীয় সামাজিক প্রতিষ্ঠানে বিশেষ বরাদ্দ দিয়েছেন। এর মধ্যে একশো পঁয়তাল্লিশটি প্রতিষ্ঠানই ঢাকা দশ আসনের অন্তর্ভুক্ত এলাকা। এরপরে আরো আরো অনেক বিতর্কিত প্রকল্পের কথা বলেছেন। আর এপিএস মোয়াজ্জেমের কথা তো না বললেই নয়, এপিএস মোয়াজ্জেম কয়েকশো কোটি টাকা তার হাতিয়ে নেওয়ার ফলে মে মাসে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তাকে কাজ থেকে সরিয়ে দেন। এখন যে ছাত্র জনতা নেমে এসেছে তারা প্রশ্ন করছে দুদক কেন এপিএস মোয়াজ্জেমের বিষয়টি তদন্ত করছে না। দেখেন, সেপ্টেম্বরে যখন ইউনূস সাহেব পর্যন্ত আসিফ মাহমুদদেরকে সরে যেতে বলেছেন, তারপরেই কিন্তু অক্টোবরে দেখবেন যে দুদকের পক্ষ থেকে কেন এই তদন্ত এগোনো হচ্ছে না, এই নিয়ে যুগান্তর সহ বেশ কিছু শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম খবর করে। সেখানে দুদকের কর্মকর্তার বরাতে পত্রিকাগুলো লেখে যে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসবে, এপিএস এর পক্ষে উপদেষ্টা না জানলে কিছু করা সম্ভব নয়, সে কারণে তারা এই তদন্ত করছে না। এখন প্রথম আলো এটাও মনে করাচ্ছে যে বিসিবির সামনে কেন এই আন্দোলন। দেখেন, এই ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটাকেও পুরোপুরি কুক্ষিগত করে ফেলেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ক্রীড়ামন্ত্রী হিসেবে। তিনি নিজের মতো করে জেলা ও বিভাগের কাউন্সিলর নিয়োগ করেছেন, ক্রিকেট বোর্ডের পরিচালক নিয়োগ পুরোপুরি তার নিয়ন্ত্রণে চলে এসেছে, যাদের তিনি প্রয়োজন মনে করেছেন তারাই পরিচালক নির্বাচিত হয়েছেন। অন্য পত্রিকায় দেখছিলাম ওই যে ওয়েস্টিন, যেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কথায় কথায় খেতে যান, সেই ওয়েস্টিনের প্রধান নির্বাহীকেও কিন্তু এই ক্রিকেট বোর্ডে একটা পরিচালক পদ ধরিয়ে দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস এর বিরুদ্ধে শুধু অভিযোগ তাই নয়, অনেক পত্রিকা লিখছে তার প্রেস সচিব আরব আমিরাতে বিরাট বিলাসবহুল ভিলা কিনেছেন। মাহফুজ আলমের অপরাধের বা দুর্নীতির অভিযোগের ফিরিস্তি এর চেয়ে অনেক ছোট, তবে তিনিও তার ভাইকে, যিনি কিনা আবার জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম, তাকে রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্য পদ দিয়েছেন। উপদেষ্টা ভাইয়ের প্রভাব বিস্তার করে মাহবুব আলম ব্যাপক সম্পদ গড়েছেন এবং মাহবুব আলম সেসব সম্পদ বিদেশে পাঠাচ্ছেন। এসব অভিযোগও কিন্তু গত কয়েক মাসে ছিল। মাহফুজ আলম বড় বড় অনেক কথা বলেছেন বটে, কিন্তু মাহফুজ আলম সাংবাদিক সুরক্ষা আইন কিংবা ওই যে গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ এসব বাস্তবায়ন করে যেতে না পারলেও দু দুটো বেসরকারি টেলিভিশনের লাইসেন্স দিয়ে গেছেন এবং তিনিও লাইসেন্স দিয়েছেন তার রাজনৈতিক সহকর্মীদেরকেই। এখন রাজনৈতিক সহকর্মীদের একটা অংশ হয়তো মাহফুজ আলম, আসিফ মাহমুদ।
তো দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের আলোচনা শুনলেন। তো দর্শক, এই নিউজ থেকে কী জানলেন আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।